রিজভীর অভিযোগ, রোকন না হলে চাকরি থাকবে না, বলেছেন ইসলামিক ফাউন্ডেশনের ডিজি। এবং সর্বশেষ জানাবো, মুজিববাদের জন্য নতুন করে যারা কান্না করে তারা ফ্যাসিবাদের দালাল, বলেছেন রেজাউল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনে সরকারকে বেচে দিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গণঅভ্যুত্থানের পরে যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন। ওই দিনই তিনি লন্ডনে সরকারকে বেচে দিয়ে এসেছেন। তিনি বলেন, মিডিয়া এখন রাজনৈতিক দলের কাছে বিক্রি। প্রশাসনে দেখা যায় সচিবালয়ে 5টায় অফিস শেষ হয়, 4টা থেকেই গুলশান ও পল্টনে লাইন দেওয়া শুরু হয়। আগে এটা ধানমন্ডি 32 আর গুলিস্তানে আওয়ামী লীগের পার্টি অফিসে হতো। এটি যে জাতীয়তাবাদী রাজনীতিকে সুখকর বিষয় ব্যাপারটি এমনও নয়। এ সময় চ্যালেঞ্জ করে তিনি বলেন, একজন রাজনীতিবিদ বলেছেন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নাকি আমার টাকা নিয়েছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, যার কাছ থেকে টাকা নিয়েছি তাদের কেউ এসে সাক্ষ্য দিক যে তারা আমাদের কাছ থেকে টাকা দিয়েছে, অথবা এটা নথিপত্র থাকবে। একটা প্রমাণ যদি পাওয়া যায় হাসনাত আবদুল্লাহ বা তার সহযোদ্ধারা দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিব। নির্বাচন নিয়ে হাসনাত বলেন, আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পেছাতে চাই। আরে নির্বাচনের টাইমলাইন দিয়ে আমাদের কোনো সমস্যা নেই। নির্বাচন নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে হোক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে। নির্বাচন যখনই হোক অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে। পুরনো সংবিধানকে ফ্যাসিবাদের পাঠ্য বই উল্লেখ করে হাসনাত বলেন, আমাদেরকে অবশ্যই একটা নতুন সংবিধান দিতে হবে। আর যারা মনে করছে নতুন রাজনৈতিক দলকে উঠতে দিবে না, তাদের বলতে চাই আসন দিয়ে আমাদের কেউ কিনতে পারবে না, আমরা বিক্রি হতে আসিনি। এনসিপির এই নেতা বলেন, জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকেই আমাদেরকে শত্রু জ্ঞান করে, কিন্তু কোনো লাভ নেই। কারণ 5ই আগস্টের পর আপনি যদি মনে করেন এই দিনটি যে কারণে হয়েছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আপনি একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা দিয়ে দিকে যাবেন, তাহলে আপনি আরও একটি গণপ্রতিরোধের শিকার হবেন। পিআর পদ্ধতিতে কিছু দলের দ্বিমত আশাহত করে, বলছেন ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, জুলাই অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল আইনি সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচনী ব্যবস্থা সংস্কার হবে এবং রাজনৈতিক সংস্কৃতিতে শুদ্ধতা আসবে, নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ। কিন্তু সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের মনোভাব পিআর পদ্ধতিতে একমত না হওয়া এবং রাজনৈতিক সংস্কৃতিতে সহিংসতার পুরনো চিত্র আমাদের আশাহত করে। তিনি বলেন, বাংলাদেশের দুর্ভাগ্য যে স্বাধীনতা 54 বছরের প্রায় প্রতিটি নির্বাচনে ভোট চুরি, ভোট ডাকাতি, জালিয়াতি, ভোট কেন্দ্রের সহিংসতা হয়েছে। ফলে রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন হয়নি এবং দেশ ক্রমান্বয়ে স্বৈরতন্ত্রের দিকে গিয়েছে, যার চূড়ান্ত ও নগ্ন রূপ দেখেছি গত 15 বছরে। মহাসচিব বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বসে থাকবে না। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে আমরা যা করতে হয় তাই করব। কাউকে ভোট চুরি বা ডাকাতি করতে দেওয়া হবে না। কেউ অবৈধ ভোট দিতে চাইলে তাকে প্রতিহত করা হবে, কেউ মাস্তানি করতে চাইলে তাকে শায়েস্তা করা হবে। সেজন্য বাংলাদেশের সব শাখার সাংগঠনিক ও প্রশিক্ষণ বিভাগকে দায়িত্বশীলতার সঙ্গে প্রস্তুতি নিতে হবে। কর্মশালায় ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, বিএনপির মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু তারা দেশের একটা শাখাতেও নিয়মতান্ত্রিক কমিটি করতে পারেনি। কমিটি দিতে গেলে সহিংসতা শুরু হবে, যা বিএনপির নেতৃত্ব সামাল দিতে পারবে না। এই অনিয়ন্ত্রিত ও সহিংসতাপূর্ণ দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের নির্বাচন করতে হবে। সেজন্য সাংগঠনিক মজবুতি, দাওয়াতি কার্যক্রম ও নির্বাচনী কৌশল আয়ত্তে আরও বেশি মনোযোগী হতে হবে। রিজভীর অভিযোগ, রুকন না হলে চাকরি থাকবে না, বলেছেন ইসলামিক ফাউন্ডেশনের ডিজি। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমি শুনেছি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি তিনি তার কর্মকর্তা কর্মচারীদেরকে বলেছেন, তোমরা রুকন না হলে তোমাদের চাকরি থাকবে না। রুহুল কবির রিজভী বলেন, আজকে আমরা যেখানেই যাই সেখানেই শুনি একটি সংগঠনের লোক তারা সেখানে বসে আছে ডিজিকে। তারা বলছে এটা একটি বিশেষ দলের লোক, ওরা ডিজিগিরি করছেন নাকি ওখানে তাদের সংগঠনের কাজ করছেন। তিনি বলেন, আমি এমনও শুনেছি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি তিনি তার কর্মকর্তা কর্মচারীদেরকে বলেছেন, তোমরা রুকন না হলে তোমাদের চাকরি থাকবে না। এটা একদম সত্য কথা, আজকে আমাকে বলেছে। আমি আপনাদের সামনে কোনো মিথ্যা কথা বানিয়ে বলছি না। এজন্য আহনাফ মুগ্ধ আবু সাইদ ওয়াসিম শেখ হাসিনার পুলিশের গুলিতে জীবন দিয়েছে। নিজের শার্টের বোতাম খুলে দিয়ে পুলিশের গুলি বরণ করে নিয়েছে ওই গণতন্ত্রের জন্য। বিএনপি নেতা বলেন, শেখ হাসিনা যে চেতনা তৈরি করেছিলেন সেই পাতানো চেতনার জন্যই কি এত রক্তপাত, এত হানাহানি? শেখ হাসিনা যেমন তার অপশাসনের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলেই বলতো একে ধরো, এদের বিরুদ্ধে মামলা দিয়ে দাও। আবার নতুন করে দেখছি ধর্মের নামে অন্য চেতনা, যে রুকন না হলে চাকরি করতে পারবে না। রিজভী বলেন, অনেকেই উপদেষ্টার পদ পেয়েছেন, অনেকেই ভালো আছেন। তাহলে কি শেখ হাসিনা যে অপশাসন, দুঃশাসন, চুরি, ডাকাতি, সন্ত্রাস, টাকা লুট, চাঁদাবাজি, ভর্তি বাণিজ্য, চাকরি বাণিজ্যের পুনরাবৃত্তির নতুন আঙ্গিকে মানুষ দেখতে চায়? এই জন্য প্রায় ১,৫০০-এর মতো শিশু, কিশোর, তরুণ, শ্রমিক, রিক্সা চালকরা জীবন দিয়েছে। এই উপলব্ধি তো সবার হওয়া উচিত। তিনি বলেন, এখনও তো নির্বাচন হয়নি, কে ক্ষমতায় যাবে, জনগণ কাকে ভোট দিবে, এটা তো এখনও নির্দিষ্ট হয়নি। তাহলে এই কথাগুলো এখনই কেন আসছে? এগুলো কেন আমাদেরকে শুনতে হচ্ছে? রিজভী বলেন, সরকারি দপ্তর থেকে অনেকে আসছেন, তারা বলেছেন আমরা কি করব। আমরা যদি ওই দলের সদস্য রুকন না হই আমরা তো চাকরি করতে পারবো না। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার ভূত, তার আত্মারা আবার নতুন করে নতুন কায়দায় নতুন চেতনায় ভর করেছে। এটার জন্য তো এই ছেলেরা জীবন দেয়নি। বিএনপি নেতা আরও বলেন, আমরা সেই গণতন্ত্র চেয়েছি যে গণতন্ত্রে এই দেশের ভোটাররা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে।
এই জন্যই আমাদের লড়াই, এই জন্যই আমাদের এত সংগ্রাম, এত ত্যাগ। এর জন্য স্কুল কলেজের ছেলেরা এত রক্ত দিয়েছে, নিজেদের জীবন দিয়েছে। এখানে এক চেতনাধারী বিদায় নিয়ে তারে আরেক চেতনাধারী ক্ষমতায় বসবে, এটা তো জনগণ প্রত্যাশা করে না। তিনি বলেন, বড় বড় ইউনিভার্সিটিতে সেই চেতনাধারীরা, তাদের লোক হতে হবে। তাদের লোক ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট হবে না, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে পারবেন না, কোনো চাকরি হবে না। আবার সেই একমাত্রিক একটি দেশ গড়ার চেষ্টা চলছে, গভীর ষড়যন্ত্র চলছে। এ ষড়যন্ত্রের জন্য তো দীর্ঘ 16 বছর বেগম খালেদা জিয়া লড়াই করেনি। এর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গোটা দেশকে সংগঠিত করেননি। মুজিববাদের জন্য নতুন করে যারা কান্না করে তারা ফ্যাসিবাদের দালাল, বলছেন রেজাউল করিম। জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শহীদ মুগ্ধ শহীদ আবু সাইদের মায়ের সামনে যারা মুজিববাদের জন্য নতুন করে কান্না করেন তারা ফ্যাসিবাদের দালাল, তাদের রুখে দিতে হবে। রেজাউল করিম বলেন, জেনে তেনে পদ্ধতি নির্বাচন ভুলে যান, কে কাকে দিয়ে ক্ষমতায় আসবেন সেই প্রতিযোগিতা ভুলে যান। প্রতিদিন জনপ্রিয়তা নামতেছে, এজন্য কেউ কেউ ভাবতেছেন দ্রুত নির্বাচন হলে ভালো। জনপ্রিয়তা নামতে নামতে যদি দেরি হয় মাটির তলানিতে চলে যাবে, এজন্য দ্রুত নির্বাচন চায়। আমরা বলি দ্রুত নয়, ফেব্রুয়ারিতেই হোক, কিন্তু সংস্কার হতে হবে, ফ্যাসিবাদের বিচার হতে হবে। নতুন করে যারা মুজিব বন্দনা শুরু করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ডক্টর ইউনূস উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি ভুলে গেছেন আপনি শহীদের রক্তের পতাকার উপর দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছিলেন। একটি দলের এজেন্ডা বাস্তবায়নে জুলাই ঘোষণাপত্র পরে গোটা জাতিকে আপনি হতাশ করেছেন। জুলাই সনদ তার আইনের ভিত্তির মাধ্যমে যদি ডক্টর ইউনূস সাহেব দিতে ব্যর্থ হন, সেদিন থেকে দ্বিতীয় বিপ্লবের সূচনা হবে। দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, এক বছর পূর্বে শত শত মানুষ শহীদ হয়েছিলেন, মানুষের চোখের পানি ঝরেছিল, স্বপ্ন ছিল একটি সুন্দর স্বাধীন bangladesh এর। আমরাও আশাবাদী ছিলাম, যারা শাহাদাত বরণ করেছেন তাদের ক্ষমতার লোভ ছিল না, পদের লোভ ছিল না, তাদের চাওয়া ছিল দেশের মানুষ যেন ভালো থাকে। আসুন সবাই মিলে দেশটাকে ভালোভাবে গড়ি। কিছু মানুষ চাচ্ছে দ্রুত চাঁদাবাজি, টেন্ডারবাজিকে বৈধতা দেওয়ার জন্য। ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের মধ্যে PR এর কোনো অনুভূতি জাগ্রত হয় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।